আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে সকালের পরিবেশ, একটু কাপড় দিচ্ছি এই যে মেশিনে, আগের মেশিনটা চেঞ্জ করে নেওয়া হয়েছে। সকালে একটু আজকে লাই শাক ভাজি ভাজি করছি, তারপরে লিকুইড দিয়ে দিই। আজকে সকাল সকাল রোদ উঠে গেছে, মাশাআল্লাহ পরিবেশ। পানি পড়তেছে। এই যেগুলো লাই শাক তিনটা আনছিল, দুইটা একটা ভাজি করলাম, দুইটা পরে ভাজি করলাম। দেখুন আজকে সকাল সকাল রোদ, এই যে ভালোই লাগতেছে। ঘরগুলো মুছতেছি, ওই রুমটা মুছে আসলাম, আমি বারান্দা মুছছি যে সকালবেলা, এখন রুমগুলা মুছতেছি। কি সুন্দর রোদ পড়ছে। এই রুমটা একদম সকাল সকাল রোদ পড়ে। লাগাই দাও। এগুলো কি আবারও আজকে মেজা কে দিছে মা?
হ্যাঁ, আমি নিচে খাই।
একাই নিছে, কে দিছে কে মা?
আমি দুধের লিটার মাজা নিছি।
আজকে কি সুন্দর রোদ, কি সুন্দর রোদ, তাই না মা?
মশলা চলো
চলো চলো চলো চলো, আমি লাগাই দিই, আমি লাগাই। হুম, এটা কি ফাইভ স্টার?
মাজা
খালি পেটে মাজা খাইলে বমি হইব মা। ও মা,
আমি খাবো,
বমি হইব না?
আমি খাবো।
দিতেছি, খুলে দিতেছি। কি সুন্দর যে রোদ আজকে, কি সুন্দর যে লাগতেছে সকাল থেকে। এই যে আমরা মা মেয়ে নিচে বসে আছি। কি মা, আজকে বসে আছি, আজকে আর কাজ করতেছি না, বারান্দা ধুই নাই, তাই না মা? একটু রোদ তাপাই বসে বসে। খাই, খাবো না? একটু হাঁটি, চলো রোদে হাঁটি। আজকে রোদ পেয়ে অনেক কাপড় চোপড় শুকা দিছি, ভর্তি, এইদিকে ওইদিকে ওইদিকে চারোদিকে সবকিছু শুকা দিছি। হ্যাঁ বিলাই, এই মিউ, চলো হাঁটো।
ওটা মাংকি না? মা, ওটা মাংকি না?
আজকে না মাংকি না তোমা, বিলাই রোদ পাইছে না, রোদে বসে আছে।
তুমি কি করতে?
আজকে অনেকদিন পর রোদ পায় না, সবার মন খুশি।
বিলাই কি করো? বিলাই, বিলাই কি করে?
আমার যে শরীরটা কি ভালো লাগতেছে রোদে বসে।
তোমার মিয়াও করতেছে।
ক্ষুধা লাগছে তোমার? হ্যাঁ চলো মা, মামা কামড় দিতে পারো, চলো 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 চলো
যেটা সামনে চলো।
চলো হাঁটি আমরা রোদে একটু বসে থাকি, হাঁটি। আমি কিচ্ছু খাই না, লাল চা খাই নিচে আসছি। ওই পাক খাইছি আজকে, রোদ একদম মিষ্টি মিষ্টি।
মা ভয় কেন?
ভয় পাইনি মা, ভাবছিলাম কি আসলো, ভয় পাবো কেন মা? আসো।
ও
হুম হুম আসো। হুম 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 হ্যাঁ হুম ওই thank you, মেয়ে আমাকে জবা ফুল এনে দিল, thank you মা। ও জবা ফুল, হ্যাঁ ও শুনে আমার মেয়ে বলে welcome মা। আজকালের পোলা পান আমরা কিচ্ছু জানতাম না, এখন বলে thank you welcome. ওরে বাপরে মাশাল্লাহ।
এখন কি পরিমাণ রোদে কম্বলগুলো দিয়ে রাখছি, এই যে শুকাইতেছে, চেয়ারে সবগুলা দেখা রাখছি। কি যে রোদ আসতেছে, কি যে ভালো লাগতেছে আজকে। রোদে গেছে। আম্মা, ও আম্মা, ওই ও মা, মামা কি করে ঝুলা ঝুলে? আচ্ছা আসতেছি, খারাপ। আম্মা এই যে কমলা খাই রোদে বসে বসে। আসো আসো আসো, কমলা খাই। হুম আসো মাম্মা, আসো। ছিলাও চোখে গেছে না?
না।
খাও এখানে, এই যে। হুম হুম বাটি আচ্ছা আনতেছি। দুপুরে একটু এই যে মা মেয়ের চাপড়ি খাবো বসাইছে, ওর দিয়ে আটা দিয়ে। বাইরে মেয়ে বসে আছে, এই যে। এই ওখানে বসো, চেয়ারে বসো মা। গোসল করে মেয়ে আমার রোদে বসে আছে, বসো। হুম বসো। Good girl. হুম ঠিক। সন্ধ্যাবেলা চা বসাইছি যে, আল্লাহ কি হইলো। ও বাবা, একটা চালে গুঁড়া বার করছি আজকে, একটু চালের রুটি বানাবো। চা বসাইছি একটু আজকে আদা রসুন বাটা শেষ, আদা রসুন বাটবো, শেষ হয়ে গেছে। হুম এই যে আমার চাল দেখে মা আটাগুলা শেষ। এই যে পানি টকবক করে লবণ দিয়ে ফুটার পরে চালে গুঁড়া দিয়ে যে খামার বানাই নিছে, রুটি বানাবো। তাই না মা? খামির খামির চালের রুটি। একটু টাইম থাক গ্যাসে। এই যে আদা রসুন বাটলাম, এই যে বক্সে করে রাখে দিয়ে, আর এই যে নতুন আলু বার করছি, ঈদে রান্না করবো মাংস দিয়ে। কালকে আনছে না মা? ও শোনা মা, কি করে আপনি?
খেলা করেন। শোনা রে, আমার মেয়ে রুটি বানাচ্ছি যে মাশাল্লাহ মাশাল্লাহ। আমি যে আমি রুটিগুলো বানাই নিছি, যে চালের রুটি পাতল করে করে তাওয়া গরম দিয়ে দিছি, মাংস বসাইছি, দুধ জাল দিব।